আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধান নিয়ে পড়াশোনা শুরু করি। এটি এর বহুবচন কোনটি? এটি এর বহুবচন হচ্ছে এগুলো। এটি এর বহুবচন হচ্ছে এগুলো। এটি এর বহুবচন হচ্ছে এগুলো। রাজপথের ব্যাসবাক্য কোনটি? রাজপথের ব্যাসবাক্য হচ্ছে পথের রাজা। রাজপথ এর ব্যাসবাক্য হলো পথের রাজা। রাজপথ এর ব্যাসবাক্য হলো পথের রাজা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থের নাম কি? পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থের নাম পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থের নাম পদ্মরাগ। অহংকার এর প্রতিশব্দ কোনটি নয়? আচ্ছা, কালো, অন্ধকার, সরি অহংকার না, অন্ধকার। অন্ধকারের প্রতিশব্দ নয় হচ্ছে আধার, তমসা, তিমির। এগুলো হচ্ছে অন্ধকারের প্রতিশব্দ। আর প্রতিশব্দ নয় হচ্ছে গিয়ে কালো। অন্ধকার মানে কালো না। তো অন্ধকারের প্রতিশব্দ কোনগুলো? অন্ধকারের প্রতিশব্দগুলো হচ্ছে আধার, তমসা, তিমির। কোন বানানটি ভুল? আচ্ছা, এখানে যতগুলো বানান আমরা দেখতে পাচ্ছি সবগুলাই ভুল, তাই অ্যান্সার হবে সবগুলি। ষষ্ঠ, ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্ যোগ থ। ষষ্ যোগ থ, তাল মূর্ধন্যস আর মূর্ধন্যস নিচে রেফ, মানে প্রথমে একটা মূর্ধন্যস তারপর আরেকটা মূর্ধন্যস, নিচে হচ্ছে হসন্ত যোগ থ, ষষ্ যোগ থ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কি ষষ্ঠ, মানে ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্ যোগ থ। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি 7টি। 16 এর পূরণবাচক শব্দ কোনটি? ষোড়শ। 16 এর পূরণবাচক শব্দ হচ্ছে ষোড়শ। 16 এর পূরণবাচক শব্দ ষোড়শ। আমিনা কথা বলতে থাকবে, এটি কোন কাল? ঘটমান ভবিষ্যৎ। আমিনা কথা বলতে থাকবে, এটি কোন কাল? ঘটমান ভবিষ্যৎ। আমিনা কথা বলতে থাকবে, এটি কোন কাল? ঘটমান ভবিষ্যৎ। নগদ কোন ভাষার শব্দ? আরবি। নগদ কোন ভাষার শব্দ? আরবি। নগদ কোন ভাষার শব্দ? আরবি।
কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখ? 24 মে 1899 সালে। কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখ? 24 মে 1899। কাজী নজরুল ইসলামের জন্ম 24 মে 1899। যেমন কর্ম তেমন ফল, এই যে যেমন তেমন, এটি কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। যেমন কর্ম তেমন ফল, এখানে এই যে যেমন তেমন, এটি কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। যেমন কর্ম তেমন ফল, এটি কোন ধরনের সর্বনাম? মানে যেমন তেমন কোন ধরনের সর্বনাম? সাপেক্ষ সর্বনাম। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, এক কথায় কি বলা হয়? বর্ধিষ্ণু। যা ক্রমশ বর্ধিত হচ্ছে একে এক কথায় বলা হয় বর্ধিষ্ণু। যা ক্রমশ বর্ধিত হচ্ছে তাকে এক কথায় বলা হয় বর্ধিষ্ণু। সে ব্যাকরণে ভালো, এই বাক্যে ব্যাকরণে এটি কোন কারক? যেহেতু এটা বিষয় বলছে তো এটা হচ্ছে অধিকরণ কারক। সে ব্যাকরণে ভালো, এ বাক্যে ব্যাকরণে কোন কারক? মানে ব্যাকরণ যেহেতু একটা সাবজেক্ট সেজন্য এটি হবে হচ্ছে গিয়ে অধিকরণ কারক। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1995 55 সালে। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। চিঠিটা পড়া হয়েছে, এটি কোন বাক্য? কর্ম। আচ্ছা, এটা কোশ্চেনটা কিরকম? চিঠিটা পড়া হয়েছে কোন বাক্য? কর্মবাক্য না, আমার মনে হয় কোশ্চেনটা ভুল আছে। আচ্ছা, আপনারা যারা ভিউয়ার্স আছেন, কেউ যদি এই কোশ্চেনটার সঠিক প্রশ্নটা জেনে থাকেন, এই যে চিঠিটা পড়া হয়েছে এটার, তাহলে একটু কাইন্ডলি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। সোনালী কাবিন, এটি এই গ্রন্থের লেখককে আল মাহমুদ। সোনালী কাবিন গ্রন্থের লেখক হলেন আল মাহমুদ। সোনালী কাবিন গ্রন্থের লেখক হলেন আল মাহমুদ। যা বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলে তাকে বলা হয় উদ্দেশ্য। বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে এরকম বোঝায় তাকে বলা হয় উদ্দেশ্য। বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলে বা বলা হয়েছে এরকম বোঝায় তাকে বলা হয় উদ্দেশ্য। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম হলো মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম মাইকেল মধুসূদন দত্ত। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে বলা হয় বর্গ।
বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে বলা হয় বর্গ। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে বলা হয় বর্গ। Death is preferable to dishonour. Death is preferable to dishonour. Death is preferable to dishonour. Correct sentence. I have a decent house to live in. I have a decent house to live in. I have a decent house to live in. To and fro means back and forth. To and fro, F-R-O, fro, means back and forth. F-O-R-T-H, forth. To and to, T-O, to, and fro means back and back and forth. He is an FRC FCPS. He is an FCPS. Although I do not agree with your idea gave me for thought. Although I do not agree with your idea gave me for thought. আচ্ছা, এটা এইভাবে হবে যে although I do not agree with your idea, but এই জিনিসটা মানে ওই যে আইডিয়াটা দিছিল সেটা থিঙ্কিং করতেছে বা চিন্তা করতেছে। So although I do not agree with your idea gave me for thought. Are you good at presentation? মানে কোনো কিছুতে দক্ষতা থাকা বোঝালে গুড অ্যাট বসে। Are you good at presentation? The bag is heavy, it is not as light as feather. The bag is heavy, it is not as light as feather. ইংলিশের কিছু কোশ্চেন এরকম থাকে যেটা হচ্ছে যে আসলে আমাদের মানে ফিলিং the blanks type, যে ওখানে কোন ওয়ার্ডটা বসবে, কোন সুইটেবল ওয়ার্ডটা বসবে সেটা আসলে অপশন থেকে বুঝে বসাতে হয়। এটার পিছনে সেরকম ভাবে কোনো রুলস থাকে না। মানে আপনাদের এখানে যেটা করতে হবে যে আপনাদের ওয়ার্ডের মিনিংগুলো জানতে হবে। যদি আপনি ওয়ার্ডের মিনিংগুলো জানেন তাহলেই কি করতে পারবেন যে অপশনগুলো থেকে কোন ওয়ার্ডটা সুইটেবল হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন এবং সে অনুযায়ী অ্যান্সার করতে পারবেন। He comes of a respectable family. He comes of a respectable family. He comes of a respectable family. Romel likes orange, but he does not like apple. Romel likes orange, but he does not like apple. Antonym of benign. Benign এর অ্যান্টোনিম হচ্ছে ম্যালিগন্যান্ট। বিনাইন এর অ্যান্টোনিম হচ্ছে ম্যালিগন্যান্ট। বিনাইন এর অ্যান্টোনিম হচ্ছে ম্যালিগন্যান্ট।
My friend and I study together during holidays. My friend and I study together during holidays. My friend and I study together during holidays. He was exempted from attending the seminar. He was exempted from attending the seminar. He was exempted from attending the seminar. The adjective form of art is artistic. The adjective form of art is artistic. The adjective form of art is artistic. Correct spelling, okay, correct spelling হচ্ছে এখানে কোনোটাই না, সো অ্যান্সার দেওয়া নাই। A synonym of equivalent, ইকুইভ্যালেন্টের synonym হচ্ছে আইডেন্টিক্যাল। ইকুইভ্যালেন্ট এর সিনোনিম হচ্ছে আইডেন্টিক্যাল। ইকুইভ্যালেন্ট এর সিনোনিম হচ্ছে identical. They are going to Sylhet next year. They are going to Sylhet next year. এখানেও আপনাদেরকে বুঝে বসাতে হবে they are going to Sylhet next year. Be careful, the street is slippery. Be careful, the street is slippery. Your performance is worse than it was a month ago. Your performance is worse, যেহেতু দেন আছে, THAN দেন আছে, অফকোর্স এটার সাথে কম্পারেটিভ ফর্মই ব্যবহার হবে। Your performance is worse than it was a month ago, মানে এক মাস আগে যে পারফরমেন্স ছিল সেই তুলনায় এখনের পারফরমেন্সটা বাজে হয়েছে। তো এই যে কম্পারিজন বুঝাইছে, এই কম্পারিজনের জন্য your performance is worse than it was a month ago. They selected me for the job only on merit. They selected me for the job only on merit. They selected me for the job only on merit. বৃষ্টি থেমে গেছে, সরি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এর ইংলিশ হবে it is raining intermittently. থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এর ইংলিশ ট্রান্সলেশন হবে it is raining intermittently. থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এর English translation it is raining intermittently. Okay, আমরা ম্যাথ স্কিপ করে থাকি আমাদের এই চ্যানেলে।
আমাদের জিকে থেকে শুরু হচ্ছে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. Mahasthangarh Maurya আমলে কি নামে পরিচিত ছিল? পুন্ড্রনগর। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? পুন্ড্রনগর। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? পুন্ড্রনগর। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। বহুরূপী মৌল কোনটি? কার্বন। কার্বন হচ্ছে বহুরূপী মৌল। কার্বন হলো একটি বহুরূপী মৌল। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? 21 জুন। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? 21 জুন। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? 21 জুন। কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? প্রসেসর। কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? প্রসেসর। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? প্রসেসরকে। এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা। এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা। এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা। ল্যান শব্দের অর্থ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ল্যান এর ফুল ফর্ম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। পুনর্ভবা, নাগর, টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। পুনর্ভবা, নাগর, টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। পুনর্ভবা, নাগর, টাঙ্গন এগুলো কোন নদীর উপনদী? মহানন্দা। চীনের মুদ্রার নাম কি? এখানেও অ্যান্সারটা নেই। কাইন্ডলি আমাদের কেউ যদি আপনারা জেনে থাকেন একটু কমেন্ট সেকশনে জানাবেন যে চীনের মুদ্রার নাম কি। আমাদের একটু কষ্ট করে আমাদের চ্যানেলে একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। TCB এর পুনরূপ কি? Trading Corporation of Bangladesh. TCB এর পুনরূপ হচ্ছে Trading Corporation of Bangladesh. TCB এর পূর্ণরূপ হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম।
আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? The Hague. আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? The Hague. আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? The Hague. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। নিচের কোন উপজাতিটি মাতৃপ্রধান? গারো। কোন উপজাতিটি মাতৃপ্রধান? তা হচ্ছে গারো। গারো উপজাতি হল মাতৃপ্রধান। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? মূল্য সংযোজন কর। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? মূল্য সংযোজন কর। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আয় হয়? মূল্য সংযোজন কর। ফিফা বিশ্বকাপ ফুটবল কত সালে প্রথম অনুষ্ঠিত হয়? 1930 সালে। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? 1930 সালে। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? 1930 সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।